অর্থনীতির যে সংস্কার প্রয়োজন সেটা আসলে যদি আর্থিক দুর্নীতির বিষয়টা আমরা দেখি শুরু থেকে এখন এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে ওই একেবারে মানে কেউ বাদ নাই, একেবারে সেই পিয়ন থেকে শুরু করে সর্বোচ্চ কর্মকর্তা ব্যক্তিটি পর্যন্ত একেবারে দুর্নীতিগ্রস্ত হয়ে বসে আছেন। সেক্ষেত্রে সংস্কারটা কিভাবে সম্ভব?
এখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হলে যদি জবাবদিহিতা থাকতো, তাহলে এখন যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি, মানে এখন এই ষোলো বছরের কথা বলছি না, একেবারে আমাদের দেশের জন্মটা একাত্তরের সালের পর থেকে এই যে বাহান্ন তিপ্পান্ন বছরের যে ঘটনাগুলো সামনে আমি মেলে ধরি সর্বক্ষেত্রে, এটা খুব মানে সুখকর না।
হুম
সর্বশেষ যে ঘটনা ষোলো সতেরো বছরে, সেটা মানে এক এক কথায় ভয়ঙ্কর। মানে চোখের সামনে যে ঘটনাগুলো সংঘটিত হয়েছে, জাতি হিসাবে আমরা সব কিছু দেখেছি, প্রতিবাদ যারা করার তারা করছে এবং তাদের সে প্রতিবাদের মূল্য দিতে হয়েছে। কেউ কারাগারে নিক্ষিপ্ত হয়েছে, কেউ তার সর্বস্ব হারিয়েছে, কেউ মারাও গেছে। কিন্তু এই যে মানে বিন্দু বিন্দু প্রতিবাদ থেকে যে সর্বশেষ গত আগস্টের পাঁচ তারিখে বিস্ফোরণ, সেই বিস্ফোরণের পরে জাতি হিসাবে যে কাজগুলো আমাদের করার দরকার বলে আমরা মনে করছি, সেটি কিন্তু প্রত্যাশা হচ্ছে কেয়ারটেকার অন্তর্বর্তীকালীন যে সরকার আছে সেই সরকারের ভূমিকা এমন কিছু উদ্যোগী, কারণ সকল রাজনৈতিক দল কিন্তু তাদেরকে সে অধিকার দিয়েছে, সমর্থন দিয়েছে, এমনকি তাদের কাছ থেকে প্রত্যাশাও তারা চায়। এবং ইতিমধ্যে বেশ কিছু রাজনৈতিক দলের সঙ্গে ইতিমধ্যে কেয়ারটেকার গভর্নমেন্টের সঙ্গে আলোচনা হয়েছে।
হুম
সেখানেও কিন্তু আমি দেখি নাই যে কোনো দল তার বিরোধিতা করছে, বরঞ্চ তাদের ইচ্ছাগুলো তার কাছে জমা রেখে আসছে, সমর্থন তো দিয়েছে। এই যে বাংলাদেশ ব্যাংকের যে ভূমিকা হওয়া উচিত ছিল, ঠিক তার বিপরীত হয়েছে। আমাদের এমন কোনো সেক্টর নেই অর্থনৈতিক সেক্টর যেটা ধ্বংস করা হয়নি, লুটপাট করা হয়নি। এগুলো যদি পুনঃপ্রতিষ্ঠিত করতে হয় তাহলে রাজনৈতিক নেতৃত্বের সেই বিচক্ষণতা, দক্ষতা এবং সততার মুখোমুখি হতে হবে। এর কোনো বিকল্প নেই, কারণ শেষ বিচারে রাজনীতিবিদরাই দেশটা পরিচালনা করবেন, আর তার সঙ্গে নানান শ্রেণী পেশার মানুষ তাদের সঙ্গেই থাকবেন। কিন্তু রাজনৈতিক দলের নেতৃত্ব যখন অসৎ হয়ে যায় বা বিতর্কের মধ্যে পড়ে যায় বা দৃষ্টিভঙ্গি সংকীর্ণ করে ফেলে, লুটেরা দৃষ্টিভঙ্গির অধিকার হয়, তখনই একটা জাতির সবথেকে কি বলবো লজ্জার একটা কারণ হয়ে দাঁড়ায়।
মানে এই রাজনীতিবিদদের লুটেরা হয়ে যাওয়ার যে বিষয়টা, এটা কেন? মানে দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে তারা সেই রকম।
না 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 না, ওই যে জবাবদিহিতার কথা বারবার বলছে না, গণতান্ত্রিক, হ্যাঁ, সেটি দলের মধ্যে, সরকারের মধ্যে আইনের শাসন।
জবাবদিহিতা না থাকার কারণে।
মানে আমি একটা দলের মানে কোনো দায়িত্বে নেই, দেখা গেল আমি একটা খুব ক্ষমতাবান ব্যক্তির ড্রাইভার, যেটা এই যে কিছু আমরা দেখছি তো স্বাস্থ্য মন্ত্রণালয়ের সচিবের ড্রাইভার শত কোটি টাকার মালিক।
হুম হুম
তার মানে ড্রাইভার যদি শত কোটি টাকার মালিক হয় তাহলে তার কর্তা কত কোটি টাকার মালিক, এবং সে জানে, কিন্তু জানে না জানে, সে যেহেতু জানে সে নিজে দুর্নীতি পরায়ণ, সেই জন্যই তার ড্রাইভারকে সে কথাটা বলতে পারে, অথবা চ্যানেল হিসেবে ওইটাই কাজ করছে। আমি এই ড্রাইভারের শাস্তি দেওয়ার আগে তার কর্তাকে মুখোমুখি করতে চাই শাস্তির। এই এই এটা কিভাবে হবে? এটা এই সিস্টেমটাই তো মানে জবাবদিহিতার বাইরে চলে গেছে, ওটাকে পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে।
হুম
অর্থাৎ মিনিমাম যদি ভোটাধিকারটা আপনি রক্ষা করতে পারেন তাহলে পাঁচ বছর পরে কিন্তু সরকারকে ওই জায়গায় গিয়ে দাঁড়াতে হবে যে তোমার এমপি হয়েছে, তোমার এখানে বাগান বাড়ি বানাইছে, এই বানাইছে, ও বানাইছে, তুমি তো এমপি হওয়ার আগে তোমার খাওয়ারই টাকা ছিল না। এটা কিন্তু মানুষ ওই সময় ঠিকই ধরবে। এটা তো আমরা ধ্বংস করে দিয়েছি।
হুম
জাস্ট এমপি নমিনেশনটা সরকারি দলের পক্ষ থেকে পেলে তো সে তো এমপি হয়ে গেছে, তার তার ঠেকানো, কারণ ওই এসপি তার কাজ করছে, ডিসি তার কাজ করছে, টিএনও তার কাজ করছে, আর নির্বাচন কমিশন বসে আছে যে এইখান থেকে সরকার পক্ষ থেকে কার কত ভোটে সে বিজয়ী ঘোষণা করবে, সেই লিস্টটা দিছে, ঘোষণা করে দিছে।
হুম
এ তো কোনো মানে আইনের কোনো বার্তা নাই, কোনো মানে জবাবদিহিতার ব্যাপার নেই, অপরাধমূলক কাজের অনুশোচনা নেই, কিছু নেই। এর থেকে বেরোতে হবে। বেরোতে হলে পরে গণতান্ত্রিক বিধি ব্যবস্থা, যেমন বিভিন্ন প্রতিষ্ঠান ধ্বংস করে ফেলা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী, এটা যেন মানে ঢোকেই চুরি করার জন্য, নির্বাচন কমিশন এক, এমনকি আমাদের এখানে একসময় সিভিল ব্যুরোক্রেসি এবং মিলিটারি ব্যুরোক্রেসির একটা মানে গৌরবজনক অতীত আছে, যারা লেখাপড়া শুধু করে আসেনি, দক্ষ, এবং তারপরও দেখা গেছে কিছু কিছু ক্ষেত্রে তারা মার্সি করতো না, তাদের সাবঅর্ডিনেটকেও দুর্নীতি করলে।
হুম হুম
এখানে এখানে মাথা থেকে শেষ পর্যন্ত, কারণ সে জানে এই সুযোগটা দিচ্ছেন সরকারের প্রধান যিনি তিনি,
হুম
মানে প্রথমে ওইদিকে ভালো অফিসারকে ঠেলে দিয়ে তাকে দুর্নীতি পরায়ণ করা হয়েছে। এটি একেবারে মিলিটারি থেকে শুরু করে সে, এমনকি আমি আমরা দেখছি পত্রপত্রিকায় এবং শুনছি আমাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা গাড়ি পেয়েছে, ওই বিশ লাখ টাকা চল্লিশ লাখ টাকার গাড়ি না, এক এক কোটি টাকার ঊর্ধ্বে গাড়ি, এমনকি তার পেট্রোলও দিচ্ছে বা অকটেনও দিচ্ছে সরকার ফ্রি যত লাগে।
হুম হুম
আপনার এই ঋণটা নিচ্ছে, সুদবিহীন ঋণ, সুদবিহীন ঋণের কবে টাকা জমা দিতে পারে, এক ধরনের ওই ঋণটা আর পেমেন্ট নেই। তো এই লোকটি মানে নিয়মকানুনের তোয়াক্কার বাইরে চলে গেছে। তো এইটা গত ষোলো বছর সতেরো বছর আমরা দেখছি। তো এখানে কোনো আইন কাজ করেনি, এখানে কোনো নর্মস ফর্মস কাজ করেনি, কিছু নেই। সেই জন্য ওটাকে ফেরত আনলে হবে। যেমন আমি আমি প্রায় বলি যে ন্যূনতম একটা ভোট অধিকার যেটা সাধারণ মানুষকে, আমার ওই ওই যে রিক্সা চালক, কুলি মজুর, এদেরকে আমরা যেভাবে দেখছি না, ওর ভোটটা দেন, ও জানে কাকে দিতে হবে।
হুম
আমরা বলি একটা বিড়ি দিলে ও ভোট দেয়, এত সহজ ব্যাপার না। এটা সেভেন্টির ইলেকশন থেকে তখন যারা যে যখন দেখবেন রাইট সুযোগ পাইছে, এরা কিন্তু সেই কাজটা করছে, এক আধজন এদিক ওদিক করছে।
হুম হুম
তো সেই কারণে আমার মনে হয় মাথার থেকে এই সংস্কারটা শুরু হওয়ার দরকার।
অবশ্যই।